জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ শুভ মহাষ্টমী, সবাইকে মহাষ্টমীর শুভেচ্ছা ও অভিনন্দন। আজ সকাল থেকে কি করছি এই ব্লগে তুলে ধরবো। এখন ভোর সাড়ে তিনটের মতো বাজে। এই স্নান করে ফ্রেশ হয়ে আসলাম। এবার যাচ্ছি মায়ের ভোগ রাঁধতে। এখনও মঙ্গল আরতি করবো না, এখনও যেহেতু গোপাল ছোট তো তাই এত তাড়াতাড়ি মঙ্গল আরতি করছি না। সাড়ে চারটের দিকে মঙ্গল আরতি করব। আগে একটু ভোগ রন্ধনের দিকটা দেখে আসি, তাহলে চলুন।
প্রথমে আমি চলে এসেছি লুচি আর সুজি করতে। এই দিয়ে ভগবানের সকালের ভোগ হবে আর মায়ের পুজো হবে। তারপর রান্না হয়ে গেছে, এখন দেখলাম প্রায় পাঁচটা বাজতে যায়, তাই মঙ্গল আরতি করতে চলে এসেছি।
সংসার দাবানল নীল লোক ত্রলয় কারুণ্য ঘন ঘনত প্রাপ্তস্য কল্যাণ গুণানবর্ষ বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। শ্রী রাধিকা মাধবয়র পার মাধুর্য লীলা গুণরূপনানা প্রতীক্ষণাশ্চ তনললোপাশ্চ বন্দে গুরু শ্রী চরণারবিন্দ।
এরপর সকালে সবাইকে স্নান করিয়ে পুজো করে নিয়েছি। এবার হচ্ছে মায়ের পুজোতে বসবো। ওদিকে সব জোগাড় জাগাড় হয়ে গেছে, এদিকে ফুলও চলে এসছে। এরপর পুজো করে নিয়েছি। আর এদিকে সবাইকে দর্শন করুন। আজ অষ্টমী বলে গোপালকে লাল পরানো হয়েছে। আজকের মায়ের দর্শন, মায়ের পুজো হয়ে গেছে। এবার সবাই ভোগ দর্শন করুন। তারপর দুপুরবেলা একটু বেরিয়েছিলাম অঞ্জলি দেওয়ার জন্য। দেখুন তো কেমন লাগছে পাঞ্জাবিটা পরে। এদিকে চলে এসছি, এদিকে মায়ের অষ্টমী পুজো শুরু হয়ে গেছে। তারপর শুরু হলো সন্ধি পুজো। এবার সন্ধি পুজোয় মায়ের অষ্টপ্রহরী পদ্ম নিবেদন করা হচ্ছে। এদিকে দেখুন গোপাল চুপটি করে বসে আছে।
তারপর শুরু হলো অষ্টতর প্রদীপ জ্বালানো। এই বছরের মতো মায়ের অষ্টমী পুজো, সন্ধি পুজো শেষ হলো। আজকে আর বিকালে কোথাও বেরোয়নি। এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম।